আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে গুজরাটি থ্রি পিস কালেকশন আসছে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের কালেকশন। এগুলো হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে অনেক সুন্দর, ঠিক আছে। অনেক আপুরাই হচ্ছে এগুলো পান না, কারণ দেখা যায় এগুলো আমাদের বস্তা থেকে বের হওয়ার সাথে সাথেই সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এই যে দেখেন সুন্দর সুন্দর গুজরাটি কালার কম্বিনেশন আসছে, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। দেখেন এর আগের বারের গুজরাটিগুলো অনেকেই পাননি, এবারের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আসছে। সবগুলি হচ্ছে থ্রি পিস, একদম জামা সালোয়ার ওড়না সবগুলোতেই কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন এই একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। এই যে এরকম সালোয়ারে কাজ পাচ্ছেন, ওড়নাতে কাজ পাচ্ছেন এবং মানে পুরো ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা, সুন্দর করে কাজ করা। সো এই ড্রেসগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর। আর গুজরাটি কাজগুলো কিন্তু মানে ফিনিশিং অনেক সুন্দর পাবেন, ঠিক আছে। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজেও আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন। দেখেন এই হচ্ছে আর একটা কালার, এটারই হচ্ছে একটু ডিফারেন্স আছে, কিছুটা ডিফারেন্স আছে। দেখেন দুইটা দুই রকমের সুন্দর, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই দুইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এবং এই ডিজাইনটা কারা কারা চাচ্ছিলেন বলেন, এটা আসছে একটা, একজন পাবেন। সো যার বেশি প্রয়োজন, বেশি ভালো লাগে, অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। অনেক সুন্দর। আর এই গুজরাটি ড্রেসগুলো কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসেই রাখি, সো এই জন্য কিন্তু স্টকে থাকে না। এগুলো সব হচ্ছে থ্রি পিস পাচ্ছেন, ঠিক আছে। জামা, সালোয়ার, ওড়না তিনটাই কাজ করা। আর জামাতে অনেক গর্জিয়াস করে কাজ করা, পুরোটাই হচ্ছে গুজরাটি সেলাই এবং সাথে ডলার বসানো। যারা হচ্ছে আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে হচ্ছে চ্যানেলটা বা পেজটা হারিয়ে না যায়। হ্যাঁ, অবশ্যই হচ্ছে নেক্সট ভিডিওটা আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর একটা ফিরোজা কালার এবং ডিজাইনটা এবং কাজের ফিনিশিং কিন্তু একদম কোয়ালিটিফুল কাজ করা।
সম্পূর্ণ ড্রেসেই কিন্তু হচ্ছে দেখেন অনেক সুন্দর করে কাজ করা। আর এগুলো আস্তে আস্তে করে হচ্ছে ছবি পোস্ট করা হবে এবং ভিডিও দেয়া হবে, আমি জানি না কয়টা থাকে। সো এগুলো কিন্তু আমাদের মোটামুটি এখান থেকেই সেল হয়ে যায় অর্ধেক। তো দেখা যায় সবাইকে দেওয়া যায় না, হাতের কাজের ড্রেসটা হচ্ছে কি একটু সময় সাপেক্ষ, তো আপনারা সবাই পাবেন, একটু হচ্ছে সময় লাগবে আর কি। তো এই হচ্ছে সুন্দর একটা বাঙ্গি কালার, কালারটা কিন্তু একটু ডিপ হবে, হ্যাঁ, সুন্দর একটা বাঙ্গি কালার, খুবই সুন্দর। বাঙ্গি কাটার পরে ভেতর যে একটা কালার হয় এটা কিন্তু সেম ওই কালারই, তার উপর হচ্ছে হোয়াইট কালারের সুতার কাজ করে, যে কালারটা আসতেছে, মানে এ ধরনের কালারগুলো ক্যামেরাতে আনা খুবই টাফ। তো এই হচ্ছে আর একটা কালার দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ডিজাইনগুলো যে করছে না এত নাইস, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সেম কালারের হচ্ছে কম্বিনেশন, খুব সুন্দর, একটু লাইট ডিপ শেড করা, এটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড লাগতেছে, অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এরপরে আর একটা আছে, দেখি এটার মধ্যে কি আছে। আমাদের আসলে কি যা উঠে মোটামুটি আমরা চেষ্টা করি আপনাদের জন্য আনার জন্য, যা উঠে দেখা যায় ড্রেসই একসময় থাকে না, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমাদের মোটামুটি 2 দিন পর পরই ড্রেস আসে, জাস্ট ওয়াশ আয়রন করতে যতটুকু সময় লাগে আর কি, ঠিক আছে। দেখেন এই হচ্ছে সুন্দর একটা, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, হ্যাঁ, পিঙ্কের মধ্যে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস দেখেন, বেবি পিঙ্ক কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা টু পিস। এই একটা, তারপর এই একটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এইটা আর এইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে দেখেন, কালার দুইটা দেখলে বুঝবেন, এটা একটু পেস্ট, লাইট পেস্ট টাইপের কালার, হ্যাঁ, খুব সুন্দর। এটা কালারটা কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, লাইট পেস্ট কালার একটা। আর এটা হচ্ছে ফিরোজা কালার, দুইটা কালার একসাথে কাছাকাছি আনলে বোঝা যায় কালারটা আর কি। তো এরপরে হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, মিষ্টির মধ্যে লাইট মিষ্টির মধ্যে ডিপ মিষ্টি কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস। এগুলো সব থ্রি পিস পাচ্ছেন, হ্যাঁ, ভয়েলের মধ্যে খুবই সুন্দর, সবগুলোই কিন্তু থ্রি পিস পাচ্ছেন। সালোয়ারে কাজ করা, এগুলো 2.5 গজ করে সালোয়ারের কাপড় পাচ্ছেন ভয়েলের মধ্যে, 100% কালার গ্যারান্টি, অনেক সুন্দর এই ড্রেসটা। এবং একটা ইয়েলো আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ইয়েলো, হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর, মাল্টি কালারের কাজ করা, কালারটা আরও সুন্দর সামনাসামনি, এই যে এক্স্যাক্ট কালার এটা, হ্যাঁ, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। প্লাস হচ্ছে আপনার জামাতেও কিন্তু অনেক সুন্দর করে অল ওভার জামাতে কাজ করা। তো এটাও থ্রি পিসে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা কালেকশন। এবং এই হচ্ছে আর একটা থ্রি পিস আসছে, দেখেন এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে এবং খুবই সুন্দর করে দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, চারো সাইডে এরকম সুন্দর পাইপিং প্লাস হচ্ছে এরকম একটা ডিজাইন। আর এখানে হচ্ছে ওড়নার মাঝখানে ওড়নাটা দেখেন কত চওড়া, আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ অনেক চওড়া। এবং ওড়নাটা কিন্তু ডিপ একটা ব্লু কালার, ঠিক আছে? এই যে ব্লু কালারটা এক্স্যাক্ট বোঝা যাচ্ছে, কারণ কি এ ধরনের কালারগুলো রিফ্লেকশন করে। এই যে দেখেন হাত দিলে কেমন কালারটা চলে যাচ্ছে, একটু সাদা সাদা লাগতেছে তাই না? কিন্তু এটা ডিপ একটা ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে প্রাইডের ওড়না এবং ওড়নার চারো সাইডে খুবই সুন্দর করে কিন্তু কাজ করা। এই যে খুবই সুন্দর ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। আমি একটু একটু খুলে দেখালাম, এটা একটাই আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুব সুন্দর এটা। হ্যাঁ, একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে ওড়না এবং সালোয়ারে এরকম কাজ করা থাকবে এবং অল ওভার জামাটা হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে? এটা একটাই আসছে, এগুলোর কালার আসবে পরে, এগুলো এখন উঠে নাই, <laughs> একটা উঠছে, তো ওই একটাই হচ্ছে নিয়ে আসলাম। দেখেন বাকি কালারগুলো আস্তে আস্তে হাতে চলে আসবে। এই যে নিচের পোর্শনে এরকম কাজ করা থাকবে, খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করা। সো এখনও যারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা কিন্তু প্রতিদিনই নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। সো এগুলো হচ্ছে অটো আপনাদের কাছে চলে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।